কখনো বারো বছর, কখনো দশ বছর বা কখনো ন বছর, এবার হচ্ছে ন বছর অন্তর। মুর্শিদাবাদ ছাড়িয়ে আজকে আমরা এসেছি পূর্ব বর্ধমানের বহড়ান গ্রামে। এখানে জয় দুর্গা বারোয়ারি পুজো অদ্ভুত একটা বৈশিষ্ট্য। প্রায় দুশো চল্লিশ বছর আগে থেকে এই পুজো হচ্ছে। একজন ব্রাহ্মণকে রাজা সাজিয়ে গোটা গ্রাম চার ঘন্টা ধরে ঘোরানো হয়েছে। ঠিক আগের যুগের মতো রাজা প্রত্যেকটা প্রজাকে কুড়ি টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত কর ধার্য করেছে এবং সেই কর থেকে এই কেতুগ্রাম থানার লোকাল যে থানা, সেই থানার ওসিও বাঁচেনি, তাকেও কিন্তু লেটে আসার জন্য একশো টাকার কর দিতে হয়েছে। হ্যাঁ, এইরকমই মাহাত্ম্য যেটা গোটা পশ্চিমবঙ্গ খুঁজে পাবেন না, সেটা এই পূর্ব বর্ধমানের বহড়ান গ্রামে। এখানে গোটা গ্রাম আলোতে সাজানো হয়েছে এবং এই পুজো প্রায় ন দিন ধরে থাকবে। লাস্ট হয়েছিল দু হাজার পনেরো সালে, পনেরোর পরে আজকে দু হাজার চব্বিশ, ন বছর পর পুজো এখানে হচ্ছে। আসুন এই পুজো নিয়ে গ্রামবাসী এবং বারোয়ারি যারা উদ্যোক্তা তারা কি বলছে আসুন আমরা। এর আগে কবে দেখেছো?
এর আগে ছ বছর বয়সে আগে দেখেছি।
ছ বছর। যখন
ছ বছর, আমি ছ বছর বয়সে দেখেছি।
তুমি ছ বছর বয়সে, তারপরে এই দেখছো, তখন কিছু মনে আছে যে কিরকম?
হুম। হ্যাঁ, কিছু কিছু জিনিস মনে আছে, যেমন ট্রেন, তারপর নাগরদোলাগুলো, এই পুতুলগুলো মনে আছে।
মানে ন দিন ধরে মেলা হয় সেটাও মনে আছে?
হ্যাঁ।
এই ন দিন ধরেই ঘুরবে?
হ্যাঁ।
প্রতিদিন মেলা টেলা ঘুরবে?
হ্যাঁ।
বন্ধু বান্ধবদের আসতে বলেছো?
হ্যাঁ, বলেছি।
কি নাম তোমার?
পল্লবী মাঝি।
বাড়ি কোথায়?
বাড়ি বহড়ান।
পুজো এবং এই মেলা নিয়ে তোমার কি অভিজ্ঞতা?
আমি লাস্ট এই মেলা এগারো বছর বয়সে দেখেছি, এইরকমই ছিল, এ- এরকম এতটাও ধুম হয়নি তখন।
আচ্ছা,
এই বছরটা একটু অন্যরকমই করেছে, তো এখন এই বছরটা খুবই ভালো লাগছে। এখনও ন দিন থাকছে, এখনও এই তো সবে শুরু হলো, এখনও আছে আট দিন, তো আরও আনন্দ হবে, দেখা যাক।
আচ্ছা, নাম কি তোমার?
পূজা চ্যাটার্জি।
মিষ্টু দত্ত।
এর আগে মনে পড়ছে কিছু?
হ্যাঁ, আমি দশ বছর বয়সে দেখেছি এর আগে।
দশ বছর এনজয় করছো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এবছর একটু বেশি এনজয় হচ্ছে।
বড় হয়েছে এখন, বুঝতে শিখেছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুনলেন, এই যে ইয়াং জেনারেশন যারা আছে, কেউ দেখেছে ছ বছর বয়সে, কেউ ন বছর, কেউ দশ বছর, অর্থাৎ তখন ঠিক মতো মনে নাই। অর্থাৎ দীর্ঘ ন বছর দশ বছর পর এই পুজো, এই মেলা তারা আবার নতুন করে এনজয় করছে। তার কারণ তখন তাদের এদের বয়সটা ছিল কম, তা এখন আবার নতুন করে এই ন দিন ধরে আট থেকে আশি সবাই মেতে থাকে এই পুজো এবং এই মেলাকে ঘিরে।
বর্তমানে আমি এখন পঁচাত্তর বছর বয়সী, আমি সাতবার দেখছি।
আচ্ছা,
এইটা এইটা নিয়ে সাতবার দেখছি।
কত বছর অন্তর হয়?
মোটামুটি প্রথা বারো বছর, বারো বছর হয় না, আট থেকে ন বছরের মাথায় হয় আপনার।
আচ্ছা, তো এইটা দেখছিলাম গোটা গ্রাম আলো দিয়ে সাজানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, গোটা বহড়ান গ্রামই এটা ঐতিহ্য।
এটা আর কোথাও পাওয়া যায় না গোটা পশ্চিমবঙ্গে।
না, এটা আর কোথাও পাওয়া যায় না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কাশীনাথ ঘোষ।
এখানেই বাড়ি আপনার?
এইখানেই বাড়ি, মানে এইখানেই বাড়ি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঘোষপাড়া থেকে মুর্শিদাবাদ। টিয়া।
মুর্শিদাবাদের ঘোষপাড়া, টিয়া।
হ্যাঁ হ্যাঁ, টিয়া আমার মেয়ের বাড়ি তো।
এর আগেও এসেছিলেন?
হ্যাঁ, আগে আগে এসেছি।
আর দুর্গা পুজোর সময় আমরা দেখি যে না প্রতি বছর যাচ্ছি, এখানে কালী পুজো বিখ্যাত, কালী পুজোর সময় প্রতি বছর যাচ্ছি, কিন্তু এইটা ন বছর দশ বছর পর একটা অদ্ভুত না?
হ্যাঁ, এটা হচ্ছে ন বছর পর হচ্ছে।
নাম
আদুরি ঘোষ।
আপনি কোথা থেকে এসেছেন?
নবদ্বীপ থেকে।
নবদ্বীপ মানে নদিয়া?
হ্যাঁ, মানে শান্তিপুর এলাকা, আমার শ্রীরামপুর বাড়ি।
আপনার আত্মীয় থেকে?
এটা আমার বাবার বাড়ি।
এটা কিন্তু পূর্ব বর্ধমান। একজনের ইন্টারভিউ নিলাম, সে বলল মুর্শিদাবাদ থেকে এসেছে, আর একজন বলছে নদিয়া থেকে এসেছে। অর্থাৎ এই পূর্ব বর্ধমানের এই জয় দুর্গা পূজা ন বছর, দশ বছর, বারো বছর অন্তর যে হয়, সেইটার জন্য মুখিয়ে থাকে।
গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিকভাবে ভোটের বাদ্যি বেজে গেছে, তবু আপামর জনসাধারণ এই রাজতন্ত্র কেন রেখেছে এর ইতিহাস হচ্ছে দুশো চল্লিশ বছর আগে যখন রাজতন্ত্র উধাও হয়ে যায়, আমাদের বহরান গ্রামের জনপদ চেষ্টা করেছিল আমরা আমাদের রাজাকে ধরে রাখব। সেই রাজন্য প্রথাটাকে ধরে রাখার জন্য প্রতীকীভাবে আমরা বারো বছর মানে হচ্ছে এক যুগ একটা রাজার নির্দেশকে পালন করে চলি। সেই কাল থেকেই সেই রাজন্য প্রথা প্রলোপ হলেও আমরা কিন্তু আজও সেই রাজাকেই ধরে রেখেছি। রাজার নির্দেশ মোতাবেক যদি কোথাও ভুল ত্রুটি গ্রাম মানুষের করে থাকে, প্রজার মতো আমরা তার নির্দেশ মেনে চলি এবং প্রতি বছর বারো বছর অন্তর আমরা সেই রাজারকে আবার আবাহন করে গোটা গ্রামকে প্রদক্ষিণ করা।
কত বছর পুরনো হতে পারে আপনার নাম?
আনুমানিক দুশো চল্লিশ। উপেন্দ্রনাথ দত্ত, পূজা কমিটির সদস্য।
এই পুজোটা আমাদের অতীতে হচ্ছে যে বারো বছর অন্তর হতো। আমাদের যেহেতু এটা বারোয়ারি বলে একটা সংস্থা, আগেকার দিনে গ্রাম বাংলাতে বারোয়ারি বলে একটা সংস্থা থাকতো, যেখানে মরলরা বিচার সভা করতো বিভিন্ন ক্ষেত্রে। আর এইটা আমাদের বাজার একটা হয় বুধবার এবং রবিবার। এই ক্ষেত্রে এই বারোয়ারিটা গ্রামের আপামর জনসাধারণ, মানে ক্ষেতমজুর থেকে শুরু করে যার যেমন স্তর, তারা সবাই অংশগ্রহণ করে। বর্ণ জাতি নির্বিশেষে, মানে পলিটিক্স পলিটিক্সের ঊর্ধ্বে গিয়ে আমাদের সার্বিকভাবে একটা ঐক্যবদ্ধ হয়ে এই পুজোটা হয়। এবং আগে বারো বছর অন্তর হতো, দু হাজার ছয় সালের পর আমাদের গ্রামের সমস্ত মানুষ এক জায়গায় বসে আমরা সিদ্ধান্ত নিই যে এইটা দু হাজার পনেরো সাল থেকে ন বছর অন্তর হচ্ছে। দু হাজার পনেরো সালে ন বছর, তাহলে দু হাজার চব্বিশে আবার ন বছরের মাথায় এটা অনুষ্ঠিত হলো। আমার নাম সরোজ ভট্টাচার্য, পুজো কমিটির সদস্য।
এটা ন দশ বছর পরে কেন?
দেখুন, দশ বছর কেন কেন এটা হচ্ছে, আমরা তো নিজেরা কোনো একটা সৃষ্টি করিনি, এটা আমাদের পূর্বপুরুষ সৃষ্টি করে গেছে। সেই সৃষ্টিকে আমরা ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছি। এই বারোয়ারির একটা বিশাল ঐতিহ্য আছে বহরান গ্রামের। বারোয়ারির পুজোর আপনার প্রত্যেকটা মানুষ আমরা এক, প্রত্যেকটা মানুষ গ্রামবাসী যারা আছেন এবং গ্রামের যারা বাইরে বিদেশে বিভিন্ন মানুষ আমাদের গ্রামের থেকে বাইরে চলে গেছেন যারা, তারা কিন্তু এই পুজোটায় প্রত্যেকে অংশগ্রহণ করে এবং আমরা সম্মিলিতভাবে এই পুজোটা সেই আগেকার দিনের ঐতিহ্যটা কী করে বজায় রেখে দেবো, আমাদের পূর্বপুরুষের বা বাপ ঠাকুরদার যে ঐতিহ্য সেই বজায় রাখার জন্য আমরা চেষ্টা করি। এবং আমাদের যে নিয়মে আগে বারো বছর হতো সেইটা আমরা গ্রাম্য কমিটি প্রত্যেকে বসে সিদ্ধান্ত নিয়েছি, এবার ন বছর হবে, এখন ন বছর থেকেই চালু হয়েছে এখন।
এই পুজো আপনার
এই মেলাটা আমাদের মোটামুটি ধরুন ন দিনের প্রোগ্রাম আছে, ন বছরে ন দিনের প্রোগ্রাম, তারপরের দিন বিজয় হয়ে যাবে, মানে দশ দিনের দিন আমাদের বিসর্জন হবে। আমাদের একটা মানে রাজা ঘোড়ার একটা ব্যাপার আছে। রাজা ঘোড়ার ব্যাপারটা বলতে অনেক মানুষই সেই ব্যাপারটা জানেন না। আমাদের দীর্ঘদিন ধরে এই প্রথাটা চলে আসছে যে আমাদের যে ব্রাহ্মণ আছেন একজন, ওনাকে রাজা সাজিয়ে ঘোরানো হয় এবং অতীতে আরও অন্য যে ব্রাহ্মণ ছিলেন তাকে রাজা সাজিয়ে ঘোরানো হতো। এটা আমাদের মানে ফিক্সডই বলতে পারেন। এবার যিনি রাজা হলেন ইনি তিন টাইমস রাজা হচ্ছেন। ওনার বয়স হলো মোটামুটি বিরাশি বছর। তার আগে যিনি ছিলেন তিনি আর আমাদের মধ্যে নেই, তিনি এখন মারা গেছেন। তা যাই হোক, আমরা সেই প্রথাটাকেই মেনে ওই রাজার সিস্টেমটা করি এবং আপনার গোটা গ্রামটা প্রদক্ষিণ করি একবার, এবং বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে এই গ্রামটা আমাদের প্রদক্ষিণ হয় বা পরিক্রমা হয়। আমার নাম গৌরাঙ্গ ঘোষ, আমি সেক্রেটারি পূজা কমিটির।
রাজার আমল থেকে যেটা দুশো চল্লিশ বছরের পুরনো, তখন থেকে আজকে আবার একজন ব্রাহ্মণকে রাজা সাজিয়ে চার ঘন্টা ধরে গোটা গ্রাম পরিক্রমণ করা হয়েছে এবং সেই রাজা সিংহাসনে বসে রাস্তাঘাটে কোনো প্রজাকে তাকে কর ধার্য করেছে, অর্থাৎ ফাইন করেছে এবং সেই ফাইন থেকে কেতুগ্রাম থানার ওসি নিজেও কিন্তু বাঁচেননি, তাকেও কিন্তু একশো টাকা কর দিতে হয়েছে লেটে আসার জন্য। এই পুজো নিয়ে আট থেকে আশি সমস্ত মানুষ মেতে থাকে এবং কেউ তারা ছোটোবেলায় দেখেছে, এখন সে যুবক যুবতী হয়েছে, অর্থাৎ নতুন করে আবার এই পুজো নিয়ে তারা মেতে উঠছে। আপনাদের এতক্ষণ দেখালাম, এটা গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলা খুঁজে পাবেন না, যেটা এই পূর্ব বর্ধমানের বহড়ান গ্রামের ঐতিহ্য বহন করছে। পূর্ব বর্ধমানের বহড়ান থেকে স্বপন কারিকর, Murshidabad Today.